আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আনসার ব্যাটালিয়নে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি পাশ করেছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। শুরুতেই বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সুশৃঙ্খল, দক্ষ ও কর্মঠ আনসার ব্যাটালিয়ন সদস্যগণ পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ এবং সমতল এলাকায় অন্যান্য বাহিনীর সাথে জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত রয়েছে। বাহিনীর আনসার ব্যাটালিয়নের সিপাহী শূন্যপদ পূরণের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশের শুধুমাত্র পুরুষ প্রার্থীদের নিকট হতে আহ্বান করা যাচ্ছে। এই আবেদন সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনকারীর যোগ্যতা: প্রার্থীর বয়স বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে সর্বোচ্চ বাইশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। প্রার্থীকে ন্যূনতম এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উচ্চতা: সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি আর ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য পাঁচ ফুট চার। ওজন পুরুষদের ক্ষেত্রে সাধারণ প্রার্থী যারা রয়েছেন একশো দশ পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য একশো চার পাউন্ড। বুকের মাপ সাধারণ এবং অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ চৌত্রিশ হতে হবে, তবে ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য তিরিশ বত্রিশ। দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় হতে হবে। তালিকাভুক্ত আনসার ভিডিপির সদস্য ও ক্রীড়ার ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে সকল জেলা হতে সিপাহী পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। আর আবেদন করার জন্য answer B D B dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে, যেটি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই ওয়েবসাইটের লিঙ্ক। সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ থেকে বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এই আবেদনটি সক্রিয় থাকবে। অনলাইনে রেজিস্ট্রেশনকালীন নির্ধারিত ফি আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে, যা অফেরতযোগ্য। এখানে কত টাকা লাগবে সেটি উল্লেখ করেনি, প্রায় দুইশো বা আড়াইশো টাকার মতো খরচ পড়বে। আবেদনকালে আবেদনপত্র পূরণ ও ফি পরিশোধ সংক্রান্ত যে কোনো জটিলতায় প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এই সময়ের মধ্যে এই ফোন নাম্বারে যোগাযোগের জন্য অনুরোধ করা হলো। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে অনলাইন হতে আবেদনপত্রটি প্রিন্ট করে সংগ্রহ করতে হবে। যথাসময়ে আবেদনে প্রদত্ত মোবাইল নাম্বারে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অবহিত করা হবে। আবেদনকালে প্রার্থীর নিজ মোবাইল নাম্বারে এস এম এস এর মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে, যা পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে প্রয়োজন হবে। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো ক্রমে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। বাছাইয়ের স্থান, তারিখ ও সময়। বাছাইয়ের স্থান হল বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। বাছাই তারিখ ও সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নাম্বারে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রার্থীদের মেডিকেল ও লিখিত পরীক্ষা গ্রহণ। নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক সক্ষমতা যাচাই, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চাহিত কাগজপত্র যাচাইকরণ, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে। প্রশিক্ষণের স্থান, মেয়াদ ও সুযোগ সুবিধা। প্রশিক্ষণের স্থান হল বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। প্রশিক্ষণকাল ট্রেনি রিক্রুট সিপাহী হিসাবে ছয় মাসে মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করে সন্তোষজনকভাবে সমাপ্ত করতে হবে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা। প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী সহ থাকা খাওয়া ও চিকিৎসা সুবিধা প্রাপ্ত হবেন। নিয়োগ ও চাকরির সুবিধাদি। সাফল্যের সাথে প্রশিক্ষণ সম্পন্নকারী সদস্যদের দুই হাজার পঁচিশ সালের জাতীয় বেতন স্কেলের সতেরোতম গ্রেডে নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত বেতন হবে এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য বেতন ভাতাদি সহ আনসার বিডির সিপাহী পদে নিয়োগ প্রদান করা হবে। আর আবেদনটি শুরু হবে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন। আর যারা আমার মাধ্যমে আবেদন করতে চান, পঞ্চাশ টাকা অতিরিক্ত চার্জ দিতে হবে। স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।